আপনার ফোনের একটা সাধারণ ফটোকে এরকম আইকেচি কিভাবে করতে পারেন মাত্র দুইটা টুল ব্যবহার করে, সেটা জানবেন এই ভিডিওতে। এছাড়াও কোনো ধরনের ফন্ট ইনস্টলেশন ছাড়াই বাংলা ফন্ট কিভাবে ফটোতে লিখতে পারেন সেটা দেখাবো এই ভিডিওতে। এটা আশা করি আপনাদের সবারই ভালো লাগতে পারে। এটার ব্যাপারে আমরা কথা বলছি, চলুন আপনাদেরকে নিয়ে আসলে দেখতে চাই। আপনাদের সাথে হচ্ছে আমি আদনান, চলুন শুরু করি। প্রথমে আমাদের প্রয়োজন হবে Koloro নামের একটা অ্যাপ। সো অ্যাপটিতে ফটোটা ইম্পোর্ট করার পর আপনাকে যেতে হবে এখান থেকে সেটিংসে, এবং এখানে আপনি দেখতে পাবেন রয়েছে কালার, এখানে ক্লিক করতে হবে। তারপর ভাইব্রেন্স, এটা হচ্ছে আমরা কিছুটা ইনক্রিজ করব, ফোরটি ফর্টি থ্রি করে দিচ্ছি। দেন এই দিকটাতে আসলে পাবেন গ্লো, এখানে ক্লিক করতে হবে। দেন এটাকে আপনাকে ইনক্রিজ করতে হবে, আমরা এখানে এইটি সিক্স এরকম করে দিচ্ছি। তাহলে একটা গ্লো ইফেক্ট আমরা দেখতে পাবো, যেটা খুবই চমৎকার লাগে দেখতে ফটোতে। যদিও স্ক্রিনে খুব একটা দেখা যাচ্ছে না, জাস্ট আমরা এখান থেকে এটা সেভ করে ফেলবো। এরপর আমরা ফটো ইফেক্টস LD অ্যাপটা ব্যবহার করব। ডেসক্রিপশন বক্সে সব অ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে। অ্যাপটিতে আমরা ফটোটাকে ইম্পোর্ট করব। এরপর এখান থেকে আমাদেরকে যেতে হবে লাইট সেকশনে। এই যে এখানে আসার পর এই যে সানসেট ইফেক্টটা, এটা আমরা আমাদের এই ফটোতে জুড়ে দিব। ঠিক এই দিকটাতে আমরা রাখতে পারি। নিশ্চয়ই এটা একটা ন্যাচারাল আউটপুট প্রোভাইড করেছে আমাদের ফটোতে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই অ্যাপটাকে আপনারা আরও বিভিন্ন পারপাসে কিন্তু ব্যবহার করতে পারেন। এটাকে আমরা এখান থেকে সেভ করব। এরপর আমরা যে অ্যাপটির ব্যাপারে কথা বলছিলাম, কাস্টম ফন্ট ব্যবহার করব, সেটা হচ্ছে অনুলিপি নামের একটা অ্যাপ। সো অ্যাপটা আমরা প্রবেশ করব। অ্যাপটিতে প্রবেশ করার আগে দেখিয়ে নিতে চাই, অ্যাপটির লোগো হচ্ছে এরকম, আর আপনারা অ্যাপটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, সেখান থেকে ইনস্টল করতে পারেন। অ্যাপটিতে প্রবেশ করে এখানে আপনারা বিভিন্ন ইমেজ পাবেন ডিফল্ট অবস্থায়। এছাড়া আপনার ফোন থেকে যে কোনো ফটো ইম্পোর্ট করে সেখানে আপনি বাংলায় লিখতে পারেন কাস্টম ফন্ট দিয়ে। যেমন আমরা এখানে লিখলাম প্রান্তরে। তারপর আপনি চাইলে এখানে কিন্তু যে ফন্টসের কালেকশন আছে এগুলো আপনি অনায়াসে ব্যবহার করতে পারেন কোনো ধরনের ইনস্টলেশন ছাড়াই। দেখা যায় অনেক অ্যাপে কিন্তু ফন্ট ইনস্টল করতে হয়, এখানে কিন্তু ইম্পোর্ট করা আছে যে সমস্ত স্টাইলিশ ফন্টগুলো এখনকার সময় ব্যবহার করা হয়। তো এখান থেকে আমরা একটা ফন্ট এখান থেকে চুজ করছি। আমি লিখলাম এখানে প্রান্তরে। এরপর এখান থেকে কালারটাকে আমরা চেঞ্জ করে নিব, আমরা করে দিচ্ছি ব্ল্যাক। তারপর আমরা এটাকে এই দিকটাতে রাখবো এবং এটাকে আমরা এখান থেকে এই টুলটাকে ব্যবহার করে কিছুটা বড় করে দিচ্ছি। এখন আমরা চাইলে কিন্তু এটা নিয়ে আরও কাজ করতে পারি। এখানে কালার বলেন এবং টেক্সট নিয়ে কাজ করার জন্য যা যা টুল দরকার ইনিশিয়ালি সবই কিন্তু রয়েছে। এবং সোশ্যাল মিডিয়াতে আপনারা এই ধরনের ফটো অনেকে দেখেন, চাইলে এগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে এই অ্যাপটির মাধ্যমে ইজিলি তৈরি করতে পারেন। এবং অ্যাপটি ফ্রিতে যেহেতু ব্যবহার করবেন, কিছু বিজ্ঞাপন আপনাকে দেখতে হবে, ব্যাপারটা আগেই জানিয়ে দিলাম আপনাদেরকে। এখান থেকে আপনি এটা ফ্রিতে সেভ করতে পারছেন।